বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা।
ভারত আমেরিকার বহু বছরের ঘনিষ্ঠ সম্পর্ক এখন শীতল স্রোতে ভাসছে। বাণিজ্যিক বিরোধ আর কূটনৈতিক অস্বস্তির মাঝেই জার্মান গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অন্তত চারবার ফোন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, কিন্তু একবারও সাড়া দেননি মোদি। ফলে প্রশ্ন উঠেছে, এটা কি কেবল ক্ষোভের বহিঃপ্রকাশ নাকি হিসেবে কূটনৈতিক কৌশল? ট্রাম্প এমন সময়ে মোদীকে এই কল দিলেন যখন দুই দেশের মধ্যে সম্পর্কের নজিরবিহীন টানাপোড়েন চলছে। মূলত তার কারণেই যুক্তরাষ্ট্র ভারত দীর্ঘদিনের মিত্র। তার চেয়ে বড় কথা, ট্রাম্প ও মোদির মধ্যে উষ্ণ সম্পর্ক ছিল, যা দুই দেশের অন্য কোনো নেতাদের মধ্যে ছিল না। এমন ঘনিষ্ঠতার পরও ভারতের বিরুদ্ধে চড়াও হয়েছেন ট্রাম্প। ভারতের উপর সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এমন পরিস্থিতিতে মোদির ক্ষুব্ধ হওয়াটা অপ্রত্যাশিত নয়।
And Pakistan, we're going to end up.
প্রতিবেদনে আরও বলা হয়েছে, ট্রাম্প যখন ভারতের রপ্তানি পণ্যের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক চাপাচ্ছেন, তখনই বারবার ফোন করেছিলেন মোদিকে, কিন্তু ক্ষুব্ধ ও সতর্ক মোদি নাকি একবারও কথা বলার আগ্রহ দেখাননি। বার্লিন ভিত্তিক গ্লোবাল পাবলিক পলিসি ইনস্টিটিউটের সহ প্রতিষ্ঠাতা ও পরিচালক থরস্টেন বেনার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি শেয়ার করায় তা বিশ্বজুড়ে আলোচনায় আসে। কেন মোদি ট্রাম্পকে এড়িয়ে গেলেন তারও ব্যাখ্যা দিয়েছে জার্মান সংবাদ মাধ্যম। ভিয়েতনামের উদাহরণ মাথায় রেখেই সতর্ক ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তখন একবার ফোনালাপে ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন একটি বাণিজ্য চুক্তি করার, অথচ সেটি ছিল সম্পূর্ণ ভ্রান্ত। এমন ফাঁদে আবারও পা দিতে চাননি মোদি। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র বুধবার থেকে কার্যকর করছে ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত শুল্ক। নির্দেশিকায় বলা হয়েছে, ইস্টার্ন টাইম জোন অনুযায়ী সাতাশ আগস্ট রাত বারোটা এক মিনিট থেকে কার্যকর হবে নতুন কর। অর্থাৎ বুধবার ভারতীয় সময় নটা একত্রিশ মিনিট থেকে শুল্ক আরোপ করছেন ট্রাম্প প্রশাসন। কূটনীতির মঞ্চে অনেক সময় কথার চেয়ে নীরবতাই শক্তিশালী বার্তা দেয়। মোদির না বলা হয়তো এক প্রকার প্রতিবাদ, আবার হতে পারে রাজনৈতিক দূরদর্শিতার প্রকাশ। তবে এটা স্পষ্ট যে এক সময়কার উষ্ণ বন্ধুত্ব আজ রূপ নিয়েছে কূটনৈতিক শীতলতায়। Meherunnesa Tonni, the news.